সোজা সোজা এ এত টাকা দিছে কেডা ধরে এইগুলা দিছে কেডা হ্যাঁ কথা কথা গো কথা ক হ্যাঁ সোজা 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 নাটক না করে সোজা হয় কিন্তু বাটপার আসলে একলা আড়ি লনতে এক লাড়ন একলা আড়ি ধরে চারটি বাড়ি দে একলা আড়ি নাও তো একলা আড়ি বড়া খাইতে পারে না সুস্থ যারা সোজা সোজা আই লাড়ি দাও একটা লাড়ি দাও আরেক লাড়ি দেন তো বাড়ি দেই মার না হয় আনো বাটপার আমি তোরে তো বিড়ি খাইতে দেখছি তোর আমি সিগারেট খাইতে দেখছি সোজাও

মাত্র বেঁকাতে রা মৌ বাঁকা ছিল এখন সুস্থ হয়ে গেছে চালু আর বো আছে ভাই বিরবশ দিন দিয়ে বেরি বন্ধুগুলা

অবস্থা এত সুন্দর চেহারা দিস কি চেহারা করছে কার্তিকাংশ

দেখেন সুস্থ মানুষ একবারে সুস্থ ওই দেখেন সুস্থ বাট পার্ক